আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়ে গেলাম। কুয়েতে থাকতে হলে আপনাদেরকে যে সকল নিয়ম মানতে হবে, বদলে যাচ্ছে কুয়েতের আইন, বদলে যাচ্ছে কুয়েতের সকল সিস্টেম, যা কার্যকর হচ্ছে সকাল থেকেই, মানে রাত থেকে কার্যকর হবে। যখন আমরা এই ভিডিওটি তৈরি করছি রাত নয়টা বাজে। নতুন ডিগ্রির ধারা নাম্বার একশো চোদ্দো বাই দুই হাজার চব্বিশ, যার অধীনেই যে সকল আইন কার্যকর হতে যাচ্ছে, যা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আপনি নিজে জানুন, অন্যকে জানান, খুবই গুরুত্বপূর্ণ। রবিবার থেকে কার্যকর হওয়া এই নিয়মগুলো হচ্ছে, মন্ত্রণালয় ব্যাখ্যা করে বলেছে সবার সম্মতি নিয়েই এই আইনটি কার্যকর করেছে কুয়েতের মন্ত্রিপরিষদ, যেটা উদাহরণস্বরূপ এক্সাম্পল, যেটি পর্যায়ক্রমে জন্মের চার মাসের মধ্যে একটি নবজাতকের যে রেজিস্ট্রেশন সেটি যদি করতে ব্যর্থ হন বাবা মা, সেক্ষেত্রে লঙ্ঘনের আইন নাম্বার ছয় দ্বারা পিতামাতাকে প্রথম মাসে প্রতিদিন দেরি করার জন্য দুই দিনার এবং এর পরের দিন থেকে জরিমানা দিতে হবে চার দিনার। সর্বোচ্চ জরিমানা হবে দুই হাজার দিনার। আইন নাম্বার নয়, একজন প্রবাসী নির্দিষ্ট পরিস্থিতিতে রেসিডেন্সি পারমিট পেতে পারেন, যার মধ্যে একটি কাজের ভিসা সহ কুয়েতে প্রবেশ, যেটা পারিবারিক ভিসা, যেটাকে আমরা ফ্যামিলি ভিসা বলি। একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, আবার রয়েছে ট্যুরিস্ট ভিসা, অস্থায়ী পারমিট নিয়ে কিছু ভিসা ক্যাটাগরি রয়েছে যেটি সরকারি চুক্তির অধীনে আসতে পারেন তিনি চিকিৎসার জন্য। এ সকল পরিস্থিতিতে আকামা আইনের লঙ্ঘনে যে পরিবর্তন আসছে তা হচ্ছে প্রথম দিন থেকে দুই দিনার, পরবর্তী বিলম্বের জন্য প্রতিদিন চার দিনার, মানে যেটি ডাবল হয়ে গেছে। আগে যেটা দুই দিনার ছিল এখন সেটি চার দিনার হবে, যার সর্বোচ্চ জরিমানা বারোশো দিনার, আগে যেটা ছয়শো দিনার ছিল। নয় নম্বর ধারায় গৃহকর্মীদের জড়িত অনিয়মিত মামলার শাস্তির কথা বলা হয়েছে, যেটা প্রবাসী বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের আইন, যেটা প্রতিদিনের জন্য জরিমানা দুই দিনার, যেটা আগের নিয়মে রয়েছে সর্বোচ্চ ছয়শো দিনার। এগারো নম্বর আইনের যেটা উল্লেখ করা হয়েছে, মেয়াদ অতিবাহিত হলে এই ক্ষেত্রে ভিসার মেয়াদ শেষ হওয়ার তারিখের পরে প্রতিদিনের জন্য দশ দিনার। এটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা পর্যটক ভিসা। আপনারা জানেন যে জিসিসি সামিট অনুযায়ী কুয়েতে এবং বাকি যে পাঁচটি দেশ রয়েছে, একটি দেশে প্রবেশ করলে বাকি ছয়টি দেশে তিনি থাকতে পারবেন বা তিন মাস তিনি ঘুরতে পারবেন। এক্ষেত্রে কুয়েতে প্রবেশ করার পর সেই ব্যক্তি যদি তার নির্ধারিত সময়ের মধ্যে কুয়েত ত্যাগ না করেন, কুয়েতে থেকে যান, মানে অতিরিক্ত সময়, প্রতিদিন তাকে দশ দিনার করে জরিমানা দিতে হবে।
আশা করি আপনারা নতুন জরিমানা কিভাবে কার্যকর হচ্ছে, এটি কার কার জন্য সম্পূর্ণটা বুঝে গেছেন। যারা বুঝেন না অবশ্যই কমেন্টস করবেন, আর কুয়েত সরকারের আইন মেনে চলার চেষ্টা করবেন যদি কুয়েতে থাকতে চান। যার কারণ কুয়েত সম্পূর্ণ বদলে যাবে দুই হাজার পঁচিশ থেকে, যেটি জিসিসি ভুক্ত দেশগুলো এবং ইউরোপ ইউনিয়নের বিভিন্ন আইন কার্যকর হবে। পর্যায়ক্রমে আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন।